হঠাৎ করেই বিদেশি ছাত্রদের উপর হামলা, কোথায়? কিরগিজস্তানে। কিরগিজস্তান মূলত সোভিয়েত ইউনিয়ন থেকে তারা স্বাধীনতা লাভ করেছে সর্বশেষ। তারা কিন্তু উগ্র জাতীয়তাবাদী। তারা বিদেশিদের কোনো প্রকার উগ্রতা তারা মেনে নেবে না। তারা নিজেদের মধ্যে, তারা দুই জাতিতে বিভক্ত কিরগিজস্তানিরা। সেখানে কয়েকটা জাতি তারা নিজেরা বাস করে, তাদের মধ্যেই মাঝে মধ্যে গৃহযুদ্ধ লেগে যায়, তাদের মধ্যে মারামারি লেগে যায়, দাঙ্গা লেগে যায়। সেইখানে তারা বিদেশিদের সাথে দাঙ্গা লাগাবে, এটাই স্বাভাবিক। কিন্তু কেন বিদেশি ছাত্রদের উপরে এভাবে উপর্যুপরি হামলা? শুধু সুনির্দিষ্ট দেশের উপরে নয়, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মিশরীয় সবার উপরে হামলা করেছে একযোগে। একটা দেশের মানুষ তো হঠাৎ করেই যদি সুনির্দিষ্ট দেশের উপর হতো তাহলে বুঝতাম যে তার উপর তাদের রাগ, তা তো না। যদি বুঝতাম ভারত, বাংলাদেশ, পাকিস্তানের উপর হামলা, তাও ভাবতাম এই উপমহাদেশের লোকদের তারা পছন্দ করে না। যদি শুধু ভারতীয়দের উপর হামলা করতো হিন্দুদের, ভাবতাম তারা সুন্নি মুসলমান, তার জন্য এদের পছন্দ করে না, হিন্দুদের মারে। অথবা তারা যদি শিয়া হতো এদের মারতো, ভাবতাম শিয়া। কিন্তু বাংলাদেশ, ভারত, পাকিস্তানের এবং মিশরের অধিকাংশ মানুষ তো সুন্নি। এমনকি কিরগিজস্তানের মানে সিংহভাগ, প্রায় 90-92% মানুষ সুন্নি মুসলমান। তারপরও তারা কেন মারলো, কি কারণ? এখানে ধর্ম ও সাম্প্রদায়িকতা, জাতির প্রশ্ন আসে নাই। আমার ধারণা কিরগিজস্তানের লোকাল যারা, মানে যারা স্থানীয়, তারা বিদেশি ছাত্রের উপরে কোনো না কোনো কারণে খেপা। হয় এই বিদেশি ছাত্ররা ওই দেশে কোনো নারীদের ডিস্টার্ব করেছে, অথবা কোনো স্থানীয় ছাত্রকে মেরেছে, অথবা গালাগালি করেছে। এরকম কোনো না কোনো ঘটনা থাকাটাই স্বাভাবিক। তা না হলে একযোগে বিদেশি ছাত্রের উপর কেন তারা হামলা করবে? যে কোনো হামলায় নিন্দনীয়, আমরাও নিন্দা জানাই। আমাদের দেশের উপর ছাত্রদের উপর হামলা হয়েছে, পাকিস্তানের 4-5 জন মারা গেছে, যা পাকিস্তান গভর্নমেন্ট স্বীকার করতেছে না। অলরেডি পাকিস্তানের বেশ কয়েকজন ছাত্র মারা গেছে, কারো মতে 4 জন, কারো মতে 14 জন। ভারতীয় ছাত্রদের মেরেছে, বাংলাদেশিদের ছাত্রদের মেরেছে, মিশরীয়দেরকেও মেরেছে। তো এই যে ছাত্রদের, বিদেশি ছাত্রদের উপর তাদের ক্ষুব্ধতা, তাদের রাগ, তাদের গুসা, কি কারণে এটাকে বের করতে হবে।
কোনো কারণ ছাড়াই, কারণ বিদেশি ছাত্র সেখানে পড়তে গিয়ে কিরগিজস্তানে চাকরি করে খাওয়ার মতো দেশ না। তাদের জিডিপি বাংলাদেশ ভারতের চাইতে খুব একটা যে বেশি তা না। তাহলে সেখানে চাকরি করে খাওয়ার জন্য যায় নাই, পড়ালেখা করার জন্য গেছে, অথবা সেখান থেকে অন্য কোনো দেশে চলে যাবে এরা, এই তো টার্গেট। তবে যারা মেডিকেলে পড়তে যায় তারা অনেক টাকা দিয়ে পড়ালেখা করে, সুতরাং তারা অন্য দেশে চলে যাবে আমার তা মনে হয় না। তারা কিরগিজস্তানে গিয়েছে পড়ালেখা করার জন্য, বিশেষ করে যারা মেডিকেলে পড়তে গেছে এদের তো অনেক টাকা লাগছে। এরা তো আর সাগর পাড়ি দিয়ে জানে অবৈধ হয়ে যায় না। কিরগিজস্তানে যারা স্পেশালি মেডিকেলে পড়তে যায় তাদের অনেক টাকা খরচ হয়, প্রায় ইউরোপের কাছাকাছি। তাহলে তারা তো সেখানে, সেটা ভারত হোক, বাংলাদেশ হোক, পাকিস্তান হোক বা মিশরে হোক, তারা মেডিকেলের ছাত্র কিরগিজস্তানে, বিদেশি ছাত্রদের কথা বলছি, তারা তো আর কামলা দিতে যায় নাই, সোজা হিসাব, সোজা বাংলায় বলি। তাহলে কেন এই মারামারি, কি কারণে তাদের মারতেছে, এটা খুঁজে বের করতে হবে। অবশ্যই আমাদের ভুল আছে, আমি কিরগিজস্তানিদের আমি খুব একটা দোষ দিব না, কারণ বিদেশিরা মানে কোনো দেশ এত তাড়াতাড়ি বিদেশি ছাত্রদের উপরে খেপে যাওয়ার কথা না, এত উগ্র হওয়ার কথা না। নিশ্চয়ই সেটা বাংলাদেশি হোক, পাকিস্তানি হোক, ভারতীয় হোক বা মিশরীয় হোক, এরা স্থানীয়দের সাথে কোনো না কোনো রাফ বিহেভ করেছে, রং বিহেভ করেছে। সেটা হতে পারে নারী ঘটিত হতে পারে, অর্থনৈতিক হতে পারে, শারীরিক সংঘর্ষ, মারামারি, কাটাকাটি, গালাগালি ইত্যাদি ইত্যাদি। তার ছোট একটি ঘটনায় যে তাদের উপরে, এই বিদেশিদের উপরে তারা চড়াও হয়ে যাবে, এটা কোনো যুক্তিতে আসে না। বলার অপেক্ষা রাখে না কিরগিজস্তানিরা অনেকটা উগ্র জাতীয়তাবাদে বিশ্বাস করে, কোনো সন্দেহ নেই। তারপরেও আমি বলবো যে তারা এত তাড়াতাড়ি এত উগ্র কেন হয়ে যাবে, কি কারণ? আমি তো কোনো কারণই খুঁজে পাচ্ছি না। যদি একটা শুধুমাত্র ছাত্রের সাথে সংঘর্ষের কারণে মারামারি করবে, একযোগে বিদেশিদের পেটাবে, এটা আমার বিশ্বাস হয় না। আমার ধারণা মিশরীয়, ভারতীয়, বাংলাদেশি, পাকিস্তানি এবং যারা এই যে দক্ষিণ এশিয়ার আছে বা আরবের যারা আছে, এরা কোনো না কোনোভাবে কিরগিজস্তানিদের উপরে সাথে খারাপ ব্যবহার করেছে। আবারও বলি পরিষ্কার করে, হয় নারী ঘটিত, না হয় সরাসরি শারীরিক সংঘর্ষে মারামারি হয়েছে, আর তারা অর্থনৈতিক দুর্নীতি করেছে, অথবা সবগুলোই করেছে। এবং সেটা একবার করে নাই, দুইবার করে নাই, অনেকবার প্রমাণিত। যেমন আপনার বাংলাদেশে অনেক জেলা দেখবেন যেখানে নির্দিষ্ট একটি উপজেলা বা নির্দিষ্ট একটি জেলা বা নির্দিষ্ট অঞ্চলের লোকদের বাসা ভাড়া দেয় না। কেন দেয় না? যেমন আমি ময়মনসিংহের কথাই বলি, আমাদের সরিষাবাড়ি, আমার উপজেলার কথা বলি। সরিষাবাড়ির লোক ছাত্র শুনলেই ময়মনসিংহে ছাত্রদের বাসা ভাড়া দিতেছে না। কেন? এটা কি একদিনে হয়েছে? আমরা তো ময়মনসিংহে গিয়ে থাকছি, অনেকেই থেকেছেন, কই আমরা তো তাদের সুন্দর বিহেভিয়ার পেয়েছি। এমনকি আমরা অনেকে বাসা ভাড়া থাকতাম ছাত্র জীবনে, তারা টাকাই নিত না বা নিতে চাইতো না কেউ কেউ।
তাহলে সেই ময়মনসিংহের সরিষাবাড়ির লোকজনকে কেন বাসা ভাড়া দিতেছে না, টাকা দিল? নিশ্চয়ই কোনো কারণ আছে। হয় নারী ঘটিত কোনো ঝামেলা করেছে, অথবা টাকা দিয়ে বাসা ভাড়া দেয় না, অথবা তারা বাকি খেয়ে টাকা দেয় না, এগুলো ঘটছে, তার জন্য বাসা ভাড়া দেয় না। এরকম অনেক ঘটনা ঘটছে, শত ঘটনা ঘটেছে। তারপরে এরকম আরও কোনো কোনো জেলার উপর, এক এক জেলার উপরে মানুষের এক এক ধারণা কেন হয়? একদিনে তো হয় না। তেমনি আমি মনে করি, আবারও বলি, যদিও যে কোনো ঘটনা শারীরিক মানে যে কোনো সংঘর্ষ, যে কোনো হামলাই নিন্দনীয়। তার উপরে তো আমাদের দেশের উপর হামলা হয়েছে, ছাত্রদের উপর, বাংলাদেশের ছাত্রের উপর হামলা হয়েছে, হয়ে গেছে, ভারতীয়দের উপরে, এই উপমহাদেশের ছাত্রদের হয়েছে, মিশরের ছাত্রদের উপরে হয়েছে, এটা খুবই নিন্দনীয়। কিন্তু এটাও মনে রাখতে হবে, একটি দেশ একবারে একযোগে বিদেশি ছাত্রদের উপর হামলা চালায়, এর পিছনে কোনো না কোনো কারণ আছে, যা আমাদেরই মানে এই উপমহাদেশের এবং মিশরীয় ছাত্রদের কোনো না কোনো ত্রুটি আছে। তা না হলে তারা এত উগ্র হওয়ার কথা না। পৃথিবী এখন সেই সমাজ ব্যবস্থা নাই যে আমার দেশে তোমাকে আসতে দিব না, এরকম পৃথিবীতে কোনো সমাজই নাই, সম্ভবই না। তাও যদি একটা নির্দিষ্ট সম্প্রদায়, নির্দিষ্ট দেশ, নির্দিষ্ট ধর্ম, নির্দিষ্ট জাতির উপর হামলা হতো, আমি ধরে নিতাম সেটা তারা কোনো মানে তারা তাদেরই মানে কিরগিজস্তানিদের দোষ দিতাম। কিন্তু একযোগে সবার উপর হামলা, নিশ্চয়ই কোনো কারণ আছে। আর যদি কোনো দোষ ছাড়াই আক্রমণ করে, তাহলে বিষয়টা তো আরও ভয়াবহ। এটা গবেষণার বিষয় যে কেন তারা এটা করলো, নতুন করে ভাবতে হবে আমাদের। তো আমি মনে করি আমাদের অঞ্চলের ছাত্রদেরও ভুল আছে, অঞ্চল মানে এই উপমহাদেশের মানে বিদেশি ছাত্রদের অবশ্যই ভুল থাকার কথা, তা না হলে এত কিরগিজস্তানিরা এত উগ্র হয়ে যাওয়ার কথা না যে অন্তত ছাত্রদেরকেও মারে না। যদি তারা কাজ করতে যেত শ্রমিক, তাদের উপর আক্রমণ হলে ভাবতাম যে বেকার সমস্যার কারণে তাদের প্রতিদ্বন্দ্বিতা হবে, তার জন্য হামলা করেছে। ছাত্রদের কেন হামলা করবে? স্পেশালি মেডিকেল ছাত্রদের উপর হামলা হয়েছে কেন? এরা তো অনেক টাকা খরচ করে পড়তে গেছে, যা আমি এর আগে বলেছি। দেখা যাক, তদন্তে বেরিয়ে আসবে, হয়তো সামনে আরো খোলাসা হয়ে যাবে কি ঘটেছে কি ঘটেনি।